আমি দিন মাহমুদ সোহাগ। তো ভিডিওতে আপনার যে মেশিনটা দেখতে পাচ্ছেন আমার সামনে, এটি হচ্ছে একটি মিনি পাওয়ার টিলার। তো মিনি পাওয়ার টিলার কয়েকটা ভেরিয়েন্টে আসে, একটা হইতেছে আপনার 63 সিসি, একটা 80 সিসি, একটা হইতেছে 120 সিসি। তো আমার সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হইতেছে 120 সিসি মিনি পাওয়ার টিলার। তো পাওয়ার টিলারটার কাজ এটা আপনার উঁচু জমি, শুকনা ভিজা জমিতে এবং শুকনা জমিতে আপনার চাষটা খুবই ভালো হয়। আর এই টিলারগুলো মূলত ব্যবহার করে চাষিরা, যেমন ফলের বাগান, ফুলের বাগান, বিভিন্ন সবজি বাগানের জন্য এই পাওয়ার টিলারগুলো খুবই উপকারী, খুবই উপযোগী। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে পাওয়ার টিলারটা, এখানে যে সামনের অংশ দেখতে পাচ্ছেন এটা হইতেছে একটি ফুয়েল ট্যাঙ্ক। এখানে যে নিচে ফালগুলো দেখতে পাচ্ছেন, এই ফালগুলো এটার সাথে অ্যাডজাস্ট থাকে। এছাড়াও আমরা এই মেশিনের সাথে আরও তিন ধরনের ফাল আপনারা দিয়ে থাকি। আমি ফালগুলো একটু দেখাই। এই যে দেখেন এই ফালগুলো, এই যে ফাল আছে, এটা আমি খুলে রাখছি আগে, এটার ভিতরে আরেকটা ফাল আছে একই রকম। এই ফালগুলো হইতেছে আপনার হুইটারের জন্য আপনার। আর এখানে দেখেন আরেক সেট ফাল, এটার ভিতরে যা আছে এটাই, এটা খুলে রাখছি। এই ফালগুলো আপনার দুই পাশে দুইটা লাগানো হয়। এই ফালগুলো খুলে এই ফালগুলো লাগাইলে আপনার এই সুবিধাটা হইতেছে যে আপনার দুই দিক দিয়ে আপনার মাটিগুলা উঠে যায়। আর তারপর আপনার আরেকটা ফাল দেওয়া আছে, এই ফালটা আপনি লাগাবেন এই দিক দিয়ে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দিক দিয়ে লাগাবেন, এখানে আপনার ড্রেন করতে পারবেন, দুই দিক দিয়ে মাটিটা উঠবে। এটা খুলে এই ফালটা লাগাবেন, দুই দিক দিয়ে মাটিগুলা অটোমেটিকলি সুন্দরভাবে উঠে যাবে আর এই সুন্দরভাবে আপনার চাষ হবে ইনশাল্লাহ। আর এই তিন ধরনের ফাল আমরা এক্সট্রা দিয়ে থাকি। আর এটা সম্পূর্ণ একটি ফোর স্ট্রোক একটি মেশিন, ফোর স্ট্রোক। আর এখানে এয়ার কুলিং আছে, এই যে এয়ার কুলিং একটা পাইপ দেওয়া আছে। আর এখানে আর 1 লিটার তেলে আপনার কতক্ষণ চলবে? 1 লিটার তেলে চলবে আপনার 1.5 থেকে 2 ঘন্টা 1 লিটার তেলে চলবে। এখানে পেট্রোল কিংবা অকটেন আপনারা ইউজ করতে পারেন। ভিউয়ার্স, আমাদের কাছে এই টিলারটা যদি নিতে চান তো আমাদের প্রতিষ্ঠান মেসার্স Raj Machinary, একরামপুর, কিশোরগন্জ জেলা শহরে আমাদের প্রতিষ্ঠান অবস্থিত। আমরা এটা অনলাইন এবং অফলাইনে দুইভাবে আমরা মেশিনটা ডেলিভারি দিয়ে আসতেছি। এখানে কিছু টোস দেওয়া আছে, দেখেন এই টোসগুলো, এটা খোলা লাগানোর জন্য এই টোসগুলো থাকবে। আর এটা চাষের জন্য খুবই উপযোগী একটি মেশিন, 120 সিসি মিনি পাওয়ার টিলার। ভালো থাকবেন, পরবর্তী নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।